ও বাও, দারুণ দারুণ। দেখো বন্ধুরা, আমরা যদুগোড়া মন্দির এসেছি, দারুণ দৃশ্য দেখতে, দারুণ লাগছে। এই দেখো পাহাড়ের নিচে পুরো মন্দিরটা। এই দেখো পুরোটা পাহাড়,
এইদিকে দেখছো কিনা কত সুন্দর ঠান্ডা,
দেখেছো? এই দেখো
এখানে ঠান্ডা পাথরের তলে না।
কত সিঁড়ি বয়ে আমরা এসেছি। দেখো ওই দেখো নিচ থেকে আমরা উঠে এসেছি। দারুণ জায়গা, দারুণ দারুণ। নিজে না দেখলে বুঝতে পারবে না জায়গাটা কত সুন্দর। এই দেখো পুরো পাহাড়, এই দেখো পাহাড় দেখেছো? চলো মন্দিরটা দেখি।
হ্যাঁ বড় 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 হয়ে গেলে আবার সাধু হয়ে যাবে দেখে।
ওয়াও, দারুণ দারুণ। ওহ কি লাগছে,
মজা আসছে,
মজা মানে সেই মজা।
খুব ঠান্ডা।
ওহ কি ঘরে বসে টাইম লস করে, আর একটু আগে আসলে কি হইতো।
তুই তো সে সকাল থেকে বলছি।
দুর্দান্ত ঠান্ডা এখানে।
দারুণ দাদু, দারুণ না?
হ্যাঁ
আমি কইছি
সত্যি দারুণ সুন্দর, দারুণ দারুণ।
এসির মতন একদম, এখানে এসির মতন একদম
হ্যাঁ
ও আসবে না, আমি একা কইয়া আনাইছি।
ঠান্ডা, কি সুন্দর ঠান্ডা দা।
হ্যাঁ
এখানে মনে হয় যে বাড়ি যাওয়া লাগবে না, এখানেই থাকো।
মাসি অনেক পুরো ঠান্ডা।
খাও না খাও, কত সুন্দর থাকো,
গুহার তলায়,
দেখো
গুহার ভিতরে ঢুকলে আর এসি দরকার নাই, যাই ঢোকো
কি সুন্দর ঠান্ডা। মনে হয় বাড়ি না যাইয়ে এখানেই থাকো, খাওয়া দাওয়া দরকার নেই।
আমি
ওরাই ফাটাবে।
এক গাড়িতে ফাটাতে পারবো, এক গাড়িতে ফাটাতে হবে।
হ্যাঁ পারবো,
হ্যাঁ পারবে, ফাটা ফাটা।
কই পিসিমণিরা কই আসে না কেন? মন্দিরে আগে ঢুকি, তারপরে দেখলে হবে। ডাকো পিসিকে, মন্দিরে আগে ঢুকি চলো।
যাবো এখান থেকে যাবো। মা চলো, মা চলো।
দেখবি
চলো।
ডাক দাও তুমি একটা, ডাকো পিসি করে ডাকো।
হুম,
ও পিসি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ এখানে ঠাকুর আছে, তাই সাপ আছে।
ব্লাউজ গুলো পরে করলে হয় কিন্তু।
হ্যাঁ আগে মন্দিরটা দর্শন করে তারপরে করলে হবে, তারপরে ঘুরে ঘুরে যার যার মতন
এর তলায় প্রচন্ড পরিমাণে ঠান্ডা। গুহার তলায় আমি সেখানে গুহার ভিতর থেকে যাচ্ছি,
কি সুন্দর বল, খাওয়া না খাইয়ে এখানে বসে থাকো।
ওয়াও কি দারুণ, পাহাড়ের ভেতরে ঢুকছি আমরা।
হ্যাঁ
এই জিনিসগুলোই বোঝে না, না
এখন পাহাড় ভিতরে যাচ্ছি।
দাদু ভয় পেও না কিন্তু, আমরা এখানে 10 দিন থেকে যাই দাদু।
বলো, এখানে থাকা শান্তি, এখানে থাকা শান্তি বুঝলি। হ্যাঁ এখানে না খাইয়ে থাকো সেও ভালো,
দারুণ দারুণ, ওয়াও পুরো পাহাড়ের ভেতর দিয়ে আমরা হাঁটছি
খাওয়া দাওয়ার দরকার নেই, এখানে না খাইয়ে থাকো।
দেখো বন্ধুরা, পুরো গুহা কেটে তৈরি হয়েছে মন্দিরটা।
সত্যি। দাদা আগের বারে নিয়ে আসিসনি তো এখানে?
আগেবারে কোথায় তোদের টাইম ছিল যে
আরে কি সুন্দর জায়গা
দিন চলে গেছে।
এখানে এখন আমরা পুজো দেব।
সত্যি, বাহ খুব সুন্দর।
গুরুচাঁদ শিবের অবস্থান।
শিব মন্দির পাহাড়ের নিচে, বাহ।
এইসবের ভিতরে থাকে।
কি এনেই থাকছে ঠাকুর?
হুম,
বাবা বসে নমস্কার করো, বসো বসে নমো দাও।
শিব পূজার সময় আসলে আর ভিতরে এন্ট্রি নেই, এত
হ্যাঁ,
কি বাবা?
লোক হয়।
কিছু আছে নাকি দেখে দিচ্ছি, কিছু নাই।
এখানে বরফের মতন এসি ফেল।
বোম বলে ও দাদু,
হ্যাঁ, এসি ফেল দাদু এখানে।
বোম বলে মস্ত একদম আরাম,
হ্যাঁ, একদম এসি ফেল এখানে।
বলো আমাদের বাবা গুরুচাঁদের অবস্থান এখানে।
এখানে বরফ।
আরে ভাই এসে সাপ টাপ না কামড়ে দিয়ে।
হ্যাঁ, এইখানে সাপ আসবে কোথা দিয়া?
কিছু কামড়াবে না
হর হর মহাদেব,
হ্যাঁ,
এখানে শিব ঠাকুর এনে সাপ একটু ঘুরে আনছে।
জয় শিব শম্ভু। বাবা
বসো এখানে বসো।
এত ভিতরে কত ঠান্ডা।
মা নম করো, মা
দাদু। ওই যেটা গুপ্তেশ্বর আছে না,
হ্যাঁ
বাবাকে নম করো।
ওটা শিব মন্দির।
হ্যাঁ
ওই শিবলিঙ্গটা যখন রাম বনবাসে আইছিল, ফার্স্ট রাম পূজা দিয়েছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই রাম পুজো দিয়ে গেছে এখানে।
হ্যাঁ, ফার্স্ট সেই থেকে উদ্বোধন হয়েছে,
আচ্ছা
কিন্তু সেটা অনেকেই জানে না, খালি গুপ্তেশ্বর বলেই জানে।
মনাকে বসিয়ে দে।
ওটার মাহাত্ম্য হচ্ছে ওটা, রাম যখন বনবাসে এসেছিল, হ্যাঁ প্রতিষ্ঠান করে গেছে।
আচ্ছা, রামের রামই ওইখানে প্রতিষ্ঠান করিয়ে গেছে। এর তো আসল নাম হচ্ছে তো দণ্ডকারণ। তো এই জায়গার নাম তো দণ্ডকারণ তো, কারণ যখন রিফিউজিরা আইসে ওপার দিয়া, তখনই তো এখানে পাঠাইছে, এইখানে পাঠাইছে, নৈনিতালে পাঠাইছে, বোম্বে পাঠাইছে, বিভিন্ন জায়গায়, বিহারে পাঠাইছে।
দণ্ডকারণ্য, হ্যাঁ দণ্ডকারণ্য, হ্যাঁ হ্যাঁ। এই জায়গাটার নাম হচ্ছে দণ্ডকারণ্য, অন্য জায়গার নাম দণ্ডকারণ্য না, এই জায়গাটার নাম দণ্ডকারণ্য।
হ্যাঁ, না, এইখানেই দণ্ডকারণ আছে রে। এই তারকা রাক্ষসীর দেশ, তারকা রাক্ষসীর দেশ এটা।
হ্যাঁ, পুরো পাহাড় না, বড়
এনে কি আসে বাবা
হ্যাঁ,
বড় পাহাড় তো।
ঠাকুর মাকুর?
নামই তো তারকা রাক্ষসী ছিল,
হ্যাঁ,
এনে রান্না করেছিল গুপ্তচর কত দূর?
এইখান না গুপ্তেশ্বর। আমরা গেছি না দাদুর সাথে গেলাম, একবার দাদু উপরে উঠে গেল, ওই সেই সিঁড়ি অনেকগুলো।
তারকার বাড়ি ছিল এখানে। দণ্ডকারণে তারকা রাক্ষসীর বাড়ি ছিল।
ওই যে
দণ্ডকারণ্য বন।
হুম,
পাদুকা নাও, পাদুকা,
এই মনে হয় আর বাড়ি যাওয়া লাগে না, এই দিকে থাকলেই হয়ে যায়, এত ঠান্ডা
পাদুকা খাও, পাদুকা।
তুমি এখানে কেন?
শীতল।
তুমি এখানে বসে রয়েছো কেন? এই জায়গাটায় উঠলে কি করে তুমি?
দাদু আসো এখানটা, ই নাও চন্দন।
এই দেখ কি চুমকি তাকা।
দেখেছি।
হরি বল হরি বল ঠাকুর।
আমাদের নিয়ে দেবো আমরা।
হ্যাঁ, দে
কপালে দাও
সুন্দর
না একজোড়া নিয়ে।
চন্দন,
করে দাও সবাইকে সিঁদুর চন্দন।
ব্যাঙে হাত দিয়ে দেখো।
এই ব্যাং
বল হরি বল।
জয় হরি বল, জয় হরি বল।
দাও তোমার কপালে।
ডাক ডাকে যাও কেন
সিঁদুর দিবি তো একটু উপরে।
হ্যাঁ দেবো।
ডাকে,
রাখি বেড়া গেল কই?
ওই যে আসছে।
হরি বল।
ନଡ଼ିଆ ଟିକେ ଖରାପ ହେଇଯାଇଛି।
ও হলে রাখে দেওয়া
বাবাই নে, বাবাই নে, সাহেব নে।
নে, হর হর মহাদেব।
কোন খারাপ হয়েছে?
নড়িয়া।